My dear viewers, previous ভিডিওতে আমি দেখলাম যে তোমাদের অনেকেরই কোয়ারি যে প্রাইমারি নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে। তো তোমাদের এক্ষেত্রে আমি বলে রাখি যে প্রাইমারি নোটিফিকেশান কবে আসবে এটা তুমি ধরে রাখো মোটামুটি ওবিসি যে মামলাটা চলছে সেটা নিষ্পত্তি হওয়ার উপর কিছুটা হলেও ডিপেন্ড করছে। কারণ ওবিসি মামলা নিষ্পত্তি না হলে কি হবে যে তোমরা দেখছো যে এসএলএসটির ফর্ম ফিল আপের ক্ষেত্রে যেহেতু কোর্ট একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছে, তাই এখানে অল আদার্স এবং তোমার জেনারেল এই দুটো অপশান ওপেন হচ্ছে। পরবর্তীতে ওবিসি মামলা নিষ্পত্তি হলে তবেই কিন্তু সেখানে তোমার ওবিসির বিষয়টা উল্লেখ হবে। যেহেতু কোর্টের এখানে একটা বাইন্ডিংস আছে, তাই এখানে তোমার অ্যাকচুয়ালি নোটিফিকেশানটা হয়ে গেছে। এবার প্রাইমারির ক্ষেত্রে যদি এই মুহূর্তে নোটিফিকেশান বের করতে হয় তাহলে কি হবে, সেক্ষেত্রে ঠিক একই পদ্ধতি প্রয়োগ করতে হবে। তোমরা ইতিমধ্যেই দেখেছো যে মিসলেনিয়াস সার্ভিসের রেজাল্ট কিন্তু বেরিয়েছে প্রিলিমসের, এবং সেক্ষেত্রে কিন্তু তাদের মেনের যে ডেট, মেন এক্সামের ডেট, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই যে ওভারঅল অবজারভেশন, সেখান থেকেই একটা আমরা আশা করতে পারি যে হয়তো প্রাইমারি নোটিফিকেশানটা খুব রিসেন্টলি তোমার আসতে চলেছে। তো যাই হোক, অনেকেই যারা নেগেটিভ চিন্তাভাবনা আমরা করি তারা কিন্তু ভাবতেই পারি যে এই নোটিফিকেশান হয়তো আর আসবে না। আমরা অনেকেই ভাবছি হয়তো ছাব্বিশ সাতাশ আঠাশ সাল পেরিয়ে যাবে, তাও হয়তো এই নোটিফিকেশানটা আসবে না। এরকম আমাদের চিন্তাভাবনা অলরেডি হয়ে গেছে। এবং এই চিন্তাভাবনা যেটা যেটা সেটা যে পুরোটাই অমূলক চিন্তাভাবনা এটা আমি বলবো না। কারণ হচ্ছে একটাই যে আমরা বলে না একটা যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, তো ব্যাপারটা এইরকম কিছুটা। যে নেগেটিভ এনভায়রনমেন্ট তৈরি তৈরি হয়েছে তাতে আমাদের এই অবজারভেশনটা আসছে। তো যাই হোক, নেগেটিভ ভাবলে আমরা তো নেগেটিভই গা ভাসিয়ে দিতে হবে। তো আমি যারা অ্যাসপিরেন্টস আছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা অ্যাসপিরেন্টস নেই তারা আরও বিভিন্ন ক্ষেত্রে নেগেটিভ বলতেই পারে, কিন্তু যারা অ্যাসপিরেন্টস তাদেরকে আমি বলবো যে আপনারা ওই সমস্ত নেগেটিভ কথায় কর্ণপাত করবেন না। আপনারা যে সময়টা পাচ্ছেন সেই সময়টাই প্রিপারেশান নিতে থাকুন। খুব শীঘ্রই মনে হচ্ছে ওবিসি মামলার একটা নিষ্পত্তি হতে চলেছে।
তো সেটা হওয়ার পরেও যদি নোটিফিকেশানটা হয় সেটাও কিন্তু নেগেটিভ খুব একটা কিছু না। তো যাই হোক, ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার আগে বা পরে যখনই হোক না কেন নোটিফিকেশানটা যদি বেরোয়, আপনি ধরে রাখুন আপনি বেশি খুব একটা সময় পাবেন না ইন্টারভিউয়ের জন্যে, খুব কম সময় পাবেন। তো সেই কম সময়ের জন্যে তখন কিন্তু হঠাৎ করে প্রিপারেশান নেওয়া আপনার পক্ষে অনেকটাই চাপের হয়ে দাঁড়াবে। তো যার কারণে প্রিপারে আমি আপনাদের এটাই সাজেস্ট করব, এটাই অ্যাডভাইস করব যে আপনারা কোনো নেগেটিভিটিতে কর্ণপাত না করে আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকুন। এবং আমি যেভাবে বলেছি যে আমাদের প্রাক্তন যারা ছাত্র আছে, যারা অলরেডি চাকরি পেয়েছে, তাদের স্টেটমেন্ট, তারা ইন্টারভিউ কীভাবে নাম্বার বেশি পেয়েছে তা নিয়ে আমি ভিডিও আপলোড করব, সেটা অবশ্যই করব। পাশাপাশি আজকে এই ভিডিওতে আমি একটা বিশেষ ক্ষেত্রের উপর ফোকাস করব, সেটা হচ্ছে আপনার ইন্টারভিউয়ে ক্লাস ডেমনস্ট্রেশন নিয়ে। অর্থাৎ ইন্টারভিউয়ে আপনাকে কিন্তু ক্লাস ডেমনস্ট্রেশন করতে হবে এবং ক্লাস ডেমনস্ট্রেশন যদি আপনার ভালো হয় তাহলে সেক্ষেত্রে ইন্টারভিউয়ে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনি পেতে পারেন। তো আপনার ক্লাসটা কেমন হওয়া উচিত? আমি বলবো যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের পুস্তকগুলো আছে, বইগুলো আছে, প্রতিটা সাবজেক্ট অনুযায়ী আপনি দুটো বা একটা ডেমো কিন্তু এখন থেকে প্র্যাকটিস করতে থাকুন এবং রেডি করে রাখুন। এরপর সেই ডেমোটা কেমন হওয়া উচিত, আপনাকে এমন টপিক সিলেক্ট করতে হবে যেটা খুব অ্যাট্রাকটিভ হবে, যেটাই খুব ইজিলি আমরা বোর্ড ওয়ার্ক করতে পারবো, যে টপিকটাই আমাদের যে মাইক্রো টিচিংয়ের যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো মোটামুটি অল্প সময়ের মধ্যে হলেও আমরা পুরোপুরি সেটা সেখানে ইমপ্লিমেন্ট করতে পারবো। এইরকম টপিক আপনারা চুজ করুন প্রতিটা সাবজেক্ট থেকে এবং প্রতিটা ক্লাস ওয়াইজ দুটো বা একটা করে। এরপর যেটা করবেন সেটা হচ্ছে যে সেই টপিকটায় আপনাকে কোন পদ্ধতি প্রয়োগ করতে হবে না, তো প্রথমে আপনি প্রচুর পরিমাণে এক্সাম্পল ইউজ করবেন। যেমন ক্লাস ডেমো ক্লাসটা যখন শুরু হলো, অনেকেই বলে যে এবার ধরে নেওয়া হলো আপনারা আমার ছাত্র, এটা বলার কি প্রয়োজন আছে? এটা ভাববার চেয়ে আমরা বলতে পারি, আপনি এটা বলবেন যে আপনাদেরকে ছাত্র ধরে নেওয়া হলো, এটা না বলে যদি আমরা বলি যে আমরা ধরেই নিই যে এটা একটা আদর্শ ক্লাসরুম, তাহলে ভাববার চেয়ে কতটা সুন্দর হলো কথাটা। তো যাই হোক, এটা বলবেন যে আমরা ধরেই নিলাম যে এটা একটা আদর্শ ক্লাসরুম এবং এই আদর্শ ক্লাসরুমে আমরা ক্লাস ওয়ান বা ক্লাস টু বা যেটা বলবেন সেই ক্লাসের ছাত্রছাত্রীদেরকে কিভাবে পাঠদান করতে পারি তার একটা খুব সংক্ষিপ্ত সময়ে প্রয়াস করার একটা প্রয়াস করছি। জাস্ট এইটা বলে আপনি শুরু করবেন। এবং সেক্ষেত্রে আপনি কিন্তু বোর্ডের বাম দিক এবং ডান দিকটাকে ওখানে ইউজ করবেন। বোর্ডের বাম দিকে আপনি শ্রেণী লিখবেন এবং তারিখ লিখবেন, এবং ডান দিকে যেটা লিখবেন সেটা হচ্ছে বিষয় লিখবেন এবং আজকের পাঠ। আজকের পাঠ সেকশনটা আপনি ওইখানে ফাঁকা রাখুন, কারণ আগে থেকেই পাঠ ঘোষণা সেটা আমরা করব না। যদি পাঠ ঘোষণাটা আগে থেকে করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হবে যে ছাত্রদের অ্যাট্রাকশানটা কিন্তু কমে যেতে পারে ক্লাসের প্রতি। এটা ধরা হয় মডার্ন সাইকোলজি অনুযায়ী, যে সাইকোলজিক্যাল যে মডার্ন ট্রেন্ড আছে সেটা অনুযায়ী এটা ধরে নেওয়া হয়। যেমন ধরুন বাচ্চারা, বাচ্চা কি বড় সব সকলের ক্ষেত্রেই আগে থেকেই যদি আমরা একটা মিষ্টির প্যাকেট সেটা ওপেন করে দিই তাহলে সে তো জেনে গেল যে প্যাকেটে এটা আছে। কিন্তু যদি আমরা বলি যে প্যাকেটটার মধ্যে কি আছে সেটা আমি আগে বলবো না, কিন্তু বেশ কিছু ওখানে ক্লু দেওয়ার চেষ্টা করছে, এ আছে ও আছে, তাহলে বাচ্চারা কি করবে যে ব্রেন খাটাতে থাকবে, তাদের আকর্ষণ থাকবে, অ্যাটেনশন থাকবে, ইন্টারেস্ট থাকবে। তো তারাও কিন্তু অনুমান করার চেষ্টা করবে সেই ক্লু অনুযায়ী যে প্যাকেটের মধ্যে কি থাকতে পারে। তো যখন সব শেষে দেখতে পাবে যে প্যাকেটে এই বিষয়টা আছে, তখন তারা খুব মজা পাবে। তো ঠিক পাঠের বিষয়টাও তাই, যে আপনি inductive way of teaching use করবেন, আপনি আগে পাঠ ঘোষণা করবেন না। সেক্ষেত্রে ধরুন আপনি কথার কথা সেখানে আপনি নাউন পড়াবেন, বাচ্চাদেরকে নাউনের ধারণা দেবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রথমেই বলুন যে বাচ্চারা আমরা যারা এখানে আছি তোমরা যা যা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ইউজ না করে আমরা বলুন, আমরা যা যা দেখতে পাচ্ছি সেই নামগুলো কিন্তু আমরা লিখব। আমরা এখানে কি কি দেখতে পেতে পারি, এক নাম্বার দেখতে পারি, বাচ্চারা উত্তর দিবে, এক নাম্বার কিছু ব্যক্তি দেখতে পারি, দুই নাম্বার কি দেখতে পারি, কিছু মানে জিনিস দেখতে পারি, ইনঅ্যানিমেট অবজেক্ট যেটা, কিছু জায়গা দেখতে পারি, বা ওদেরকে বলবো যে ক্লাসরুমেই বলে না, তোমরা ক্লাসরুমের আউটসাইডেও একটু কল্পনা করতে পারো, আজকে আসার পথে বা তুমি গতকাল বা গত দুদিন ধরে কি কি দেখেছো। তো এখানে আমরা একটা বোর্ডে কিন্তু ছক করে দেবো, একটা ছকে লিখবো নেম অফ পার্সন, দুই নাম্বার ছকে থাকবে নেম অফ প্লেস, তিন নাম্বার ছকে থাকবে নেম অফ অ্যানিম্যালস, চার নাম্বার ছকে থাকবে নেম অফ থিংস।
এরপর বাচ্চাদেরকে আমরা কিন্তু একের পর এক ডেকে নিতে পারি। একটা বাচ্চাকে ডেকে নিলাম, আমি বললাম তুমি এসো, নাম ধরে ওখানে সে নামটা আমাকে ইউজ করতে হবে এমনভাবে সেটা যেন মানে সমস্ত কাস্টকে ফলো করে। অর্থাৎ সেক্ষেত্রে কোনো একটা জেনারেল ছেলের নাম করব, একটা এসসি ছেলের নাম করব, একটা এসটি ছেলের নাম করব, একটা মাইনরিটি ক্লাসের ছেলের নাম করব, এবং শুধু ছেলেই নয় মেয়েদের নাম করব। সেই সমস্ত কাস্টে তাদের নাম ধরে ডাকবো, তুমি গীতা তুমি এসো তো, জাস্ট এইভাবে। এবং এটা আমাদের চেষ্টা করতে হবে যদি ইংলিশ ক্লাস হয় ডাইরেক্ট মেথড অ্যাপ্লাই এখানে কিন্তু করতে হবে। অর্থাৎ ছোট ছোট ইনস্ট্রাকশন ইংলিশের ক্ষেত্রে, please stand up Gita, come here, take the chalk, write name of a person, please come Rahim, please take the chalk, write a name of a place. Just এইরকম ইনস্ট্রাকশন এইভাবে দেখা যাবে। এবং তাদেরকে উৎসাহ দিতে হবে যখনই তারা একটা লিখলো, ধরো yes you have written down, okay thank you, thank you very much, well done. এই এই পদ্ধতি কিন্তু আপনি চালিয়ে যাবেন। এরপর দেখা যাবে বোর্ডে যখন অনেকগুলো এইরকম নাম লেখা হলো, পার্সন, অ্যানিম্যাল, থিং, সব কিছু যখন কমপ্লিট হয়ে গেল, তখন আমরা বলবো যে দেখো বা see that all these are names, there are some names of person, there are some names of place, names of things, all these are called noun. তো এই যে লাস্টের ক্ষেত্রে বাচ্চারা বুঝে গেল যে আমরা আজকে নাউন পড়ালাম। তো এই যে পদ্ধতি, পদ্ধতিটার মধ্যে কটা বিষয় আপনি লক্ষ্য করলেন বলুন তো? এক নাম্বার হচ্ছে জয়ফুল লার্নিং, আনন্দদায়ক হবে বিষয়টা। পার্টিসিপেশন অফ the students, স্টুডেন্টসরা প্রচুর পার্টিসিপেশন এখানে করতে পারবে। প্রথমে প্রচুর এক্সাম্পলস দেওয়া হয়েছে, তারপর আমি বোঝালাম যে আজকে এই বিষয়টা শিখলাম, সুতরাং এটা inductive way of teaching follow করা হলো। পাশাপাশি ব্ল্যাকবোর্ডের ইউজ হলো, পাশাপাশি বাচ্চাদের উৎসাহ দান যেটা সেটা দেওয়া হলো। সুতরাং এই পদ্ধতিতে আমরা দেখছি কোশ্চেনিং আপনি করলেন, বাচ্চাদেরকে কোশ্চেনিং করা যেতে পারে। এই পদ্ধতিতে আমাদের মাইক্রো টিচিংয়ের যে স্কিলসগুলো আছে সেগুলো অ্যাপ্লাই হলো এবং এডুকেশনের বা টিচিংয়ের যে মডার্ন ট্রেন্ড সেটা হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, সেটা ফলো করা হলো। অ্যাক্টিভিটি বেসড লার্নিং সেটা ফলো করা হলো, জয়ফুল লার্নিং সেটা ফলো করা হলো এবং যেটা হচ্ছে ডাইরেক্ট মেথড সেটা প্রয়োগ করা হলো। এবং আর একটা বিষয় হলো, সে বিষয়টা হচ্ছে কি, না তো ফাংশনাল কমিউনিকেটিভ অ্যাপ্রোচ, এটা প্রয়োগ করা হলো। What is functional communicative approach? সেটা হলো স্পোকেন ইংলিশের আলাদাভাবে কোনো ক্লাস দরকার নেই, অর্থাৎ আমরা ছোটোখাটো ইনস্ট্রাকশন দেব, বাচ্চারা সেটা শুনবে এবং ফলো করবে এবং তারাও কিন্তু ছোটোখাটো ইংলিশ বলবে, এইভাবে আস্তে আস্তে কমিউনিকেট করার চেষ্টা করবে। সুতরাং এই পুরো বিষয়টা আমি জাস্ট ইংরেজির একটা ক্লাস একটু আলোচনা করে আপনাদের বোঝাবার চেষ্টা করলাম। আপনারা এই পদ্ধতিটা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও প্রয়োগ করে সেটা করবেন, এবং আগামীতে এইরকম বোর্ড ইউজ করে আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে এইরকম কিছু আদর্শ টিচিং করি আমি আপলোডও করব। পাশাপাশি ধরুন আর একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি বায়োসায়েন্সের কোনো একটা টপিক হয়তো পড়াবেন, তাহলে সেক্ষেত্রে কি করা হবে, ঠিক একই পদ্ধতিতেই আপনি এটা করলেন। হয়তো বায়োসায়েন্সের বিষয়টা ধরুন আপনার আমাদের পৌষ্টিকতন্ত্রের উপর হয়তো আছে, তাহলে সেক্ষেত্রে পাঠ ঘোষণায় আমরা প্রথমে আজকের পাঠ লিখব না, পৌষ্টিকতন্ত্রের যে সিস্টেমটা সেটা কিভাবে ওদেরকে বোঝাতে পারি। তাহলে মিড ডে মিল খাওয়া থেকে শুরু করতে পারি, খাওয়ার সময় খাবারটা প্রথমে আমরা কোথায় নিচ্ছি কোশ্চেন করা হতে পারে, তাদেরকে ডেকে বলা যেতে পারে ঠিক রাম বা রহিম এইভাবে বা গীতা, যে এসব বোর্ডে এটা লেখো যে খাবারটা প্রথমে আমরা কোথায় খাচ্ছি, সেই খাবারটা চিবোনোর পরে তার সঙ্গে কি কোনো লালারস মিশছে, সেই লালারসে কোনো এনজাইমস আছে কি না, সেটা তারপরে কোথায় যাচ্ছে, কিভাবে এলিমেন্টের ক্যানেলে যাচ্ছে, মানে পুরো বিষয়টা আমরা এই পদ্ধতিতে কোশ্চেন অ্যান্সার এবং অ্যাক্টিভিটি বেসড যে পদ্ধতি এইভাবে পড়ানোর পরে সব শেষে আমরা যেটা বলতে পারি যে আজকে আমরা কি আমাদের পৌষ্টিকতন্ত্র সম্পর্কে জানলাম, এটাকে বলা হয় পৌষ্টিকতন্ত্র। তো এইভাবে আপনি পাঠ ঘোষণায় আসবেন, দেখবেন ক্লাসটা অ্যাট্রাকটিভ হবে, আপনার নিজেরও ভালো লাগবে, যারা ওখানে প্রেজেন্ট থাকবে ইন্টারভিউ বোর্ডে তাদেরও ভালো লাগবে। এবং আমার মনে হয় যে এটার মাধ্যমে কিন্তু আপনি যদি সঠিকভাবে মূল্যায়ন হয় হয়তো আপনি ওনাদের পেন থেকে একটা ভালো নাম্বার পেতে পারেন। যেটা হয়তো আপনারা এটাও জানেন যে চাকরির ক্ষেত্রে পয়েন্ট নাম্বারে কিন্তু ফ্র্যাকশন হয়ে যায়, পয়েন্টের ক্ষেত্রে অনেকে সফল হয়, point number point something number কম পেয়ে কিন্তু অনেকে পারে না। সুতরাং আমার মনে হয় আপনার হাতে আর বেশি কিছু বাকি নেই, কারণ আপনি আপনার একাডেমিক আর বাড়াতে পারছেন না, আপনি বাড়াতে পারছেন না আপনার টেটের প্রাপ্ত নাম্বার। এখন শুধু একটাই অপশান, সেটা হচ্ছে ইন্টারভিউ দশের মধ্যে আপনি কত ভালো করতে পারেন।
তো যাই হোক, আজকে এটুকুই। আগামীতে কথা হয়েছে, আমি ভিডিও করেছি, সেগুলো আপলোড করব। আমাদের যারা প্রাক্তন ছাত্র আছে, যারা অলরেডি ইন্টারভিউয়ে দশের মধ্যে একটা ভালো স্কোর করেছিল, তাদের ভিডিও আপলোড করব। এবং পাশাপাশি একটু পজিটিভ থাকুন, নেগেটিভ থেকে কী বা হবে, নেগেটিভ থেকে আস্তে আস্তে আমাদের বয়সটা পেরিয়ে যাবে, একটা সময় হয়তো নোটিফিকেশান আসবে, তখন এতটাই সময় কম থাকবে যে আমরা ঠিকঠাক প্রিপারেশান নিতে হয়তো পারবো না। কি হবে অনিশ্চয়তা অবশ্যই আছে, কিন্তু আমি বলবো যে এই অনিশ্চয়তার মধ্যেও আপনারা পজিটিভ থাকুন এবং আপনাদের আশা এবং আকাঙ্ক্ষা সেটা পূর্ণ হোক। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।